নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাঞ্চনে দলীয় কর্মসূচিতে নাম আগে পরে দেয়াকে কেন্দ্র করে হাতাহাতির ঘটনা ঘটেছে। এ সময় যুবদল কর্মীর ঘুষিতে আজাহার নামে এক স্বেচ্ছাসেবক দলের নেতা নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও তিনজন। শুক্রবার সন্ধ্যায় রূপগঞ্জের কাঞ্চন পৌরসভার ত্রিশ কাহনিয়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত আজাহার কাঞ্চন পৌরসভার নড়াবো এলাকার আব্দুল খালেকের ছেলে। সে কাঞ্চন পৌর স্বেচ্ছাসেবক দলের নয় নং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি ছিলেন। স্থানীয় প্রত্যক্ষদর্শী ও নিহতের পরিবার জানান, শনিবার দলীয় কর্মসূচিকে ঘিরে শুক্রবার সন্ধ্যায় কাঞ্চন পৌরসভার নয় নং ওয়ার্ড বিএনপির দলীয় কার্যালয়ে ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আলোচনায় বসে। এ সময় তালিকায় নাম আগে পরে দেয়াকে কেন্দ্র করে নয় নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি সবুজের সাথে যুবদল কর্মী রাজীবের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে রাজীবের সহযোগী হাসান সহ কয়েকজন উত্তেজিত হয়ে সবুজ সিনিয়র সহসভাপতি আজাহার, যুবদলের সভাপতি রিপন ও এমরাতে মারধর করে। এ সময় ঘটনাস্থলেই মাটিতে লুটে পড়ে আজাহার। আশঙ্কাজনক অবস্থায় তাকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা দেন। এদিকে মৃত্যুর সংবাদ পেয়ে কাঞ্চন পৌর বিএনপি নেতারা নিহতের বাড়িতে যায়। এ ব্যাপারে রূপগঞ্জ থানার ওসি সবজেল হোসেন বলেন, মৃত্যুর সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
বেচারা মিটিংয়ের মধ্যে হ্যাগোর লগে অনেক হস্তাহস্তি হয়েছে, রাগারাগি হয়েছে, এবারে হ্যাঁ মারছে। আমার স্বামীও মার খেয়েছে, আমার এক বাগিনা মার খেয়েছে এনো হ্যাগোর লগে। এটা টিস করি না, ক্লাবের মধ্যে এরকম হয়েছে। ওইখানে যারা ছিল তারা বলতে হবে, তারা সবাই মাঠে আছে, লাশের কাছে আছে।
হাসান হাসান যে লোকটা লোকটা আমগুলো ডিলিট করে গিয়ে দূরে গিয়া আমার সভাপতির কলার ধরছে, ধরছে পরে হ্যাঁ সবুজ রে। তখন আজার ভাই সামনে ছিল, সামনে ছিল পরে ডেকে দা, তো আজার ভাই সহ তুলেছিল। হ্যাঁ, তো আজার ভাই বুকের মধ্যে একটা ঘুষি লাগে, ঘুষি লাগে ওই লোকেরই, ওই ছেলেটার, হাসানের। হ্যাঁ, তারপরে একের মানে ওরা একজাস হয়ে গিয়া ওই যে কাজুমণি সাহেবের বলা করে লোকেরা যারা আছে টিসকুইনার, হ্যাঁ, ওরা আলাদা হয়ে গেল। ওরা আলাদা হয়ে গিয়ে আমাদের যে সভাপতি, যুবদলের সভাপতি রিপন ভাই, রিপন ভাইকে একটা লাত্তি মেরে বইছে পুরোতার মধ্যে। তো মানে এক জাস একটা ডেকাডেকি হচ্ছে আর কি। এই।
তো এইখানে নাম লিস্ট হওয়ার পরে তো নামের আগে পরে হইছে, যেমন মূল দল এবং স্বেচ্ছাসেবক দলের। তখন এলোপাতাড়িভাবে এরা কিল ঘুষি দিছে। এখন ওই এমারত নামে আরেক জন লোক ছিল, ওর নাকেও লাগছে। তখন ইয়ে বলতেছে আমারে, ওই আজার বলতেছে, রিপন ভাই আমার বুকটা যেন কেমন লাগতেছে, আমার একটু পানি দেন।
Report Golam Mostafa Sagar, N N T V, Narayanganj.